কোন চাঁদাবাজ একজন শিল্পপতির কাছে, একজন ব্যবসায়ীর কাছে গিয়ে এটা বলার সাহস পাবে না যে হ্যাঁ, এই এলাকায় ব্যবসা করতে হলে আমাদের দিকে চাইতে হবে, আমাদেরকে দেখতে হবে, আমাদের কথা শুনতে হবে, আমাদের চাহিদা পূরণ করতে হবে, মাসে সপ্তাহে পরিমাণ আমাদেরকে দিতে হবে। ভাবটা এমন যে এটা তার বাপ দাদার জমিদারি আর উনারা এখানে ভাড়াটি আছে, এইরকম অবস্থা। আমরা এই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদেরকে সমাজ থেকে তাড়াবো, নির্মূল করবো ইনশাআল্লাহ। কোন চাঁদাবাজের অস্তিত্ব রাখা হবে না। যদি চাঁদামুক্ত হয়ে যায় বাংলাদেশ, বাংলাদেশের অগ্রগতি লাফিয়ে লাফিয়ে সামনের দিকে যাবে। এখন যে দ্রব্যমূল্য তা অর্ধেকে নেমে আসে। চাঁদার জ্বালায় ব্যবসায়ীরা অতিষ্ঠ, উৎপাদন থেকে শুরু করে বাজারজাত পর্যন্ত, হোলসেলার থেকে শুরু করে রিটেইলার, এমনকি ফুটপাতের আমার একজন সাধারণ ব্যবসায়ী ভাই, একজন হকার, সেও চাঁদাবাজদের কবল থেকে মুক্ত নয়। আমরা তাদেরকে কথা দিচ্ছি, ভাই তোমাদের ফুটপাতে ব্যবসা করতে হবে না, ব্যবসা তোমরা সম্মানের সাথে করবা এবং সেই জায়গা তোমাদেরকে করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর কোন চাঁদাবাজ গিয়ে তোমাদেরকে ডিস্টার্ব করার সাহস করবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল Dhaka 15 আসনে নির্বাচনী প্রচারণায় Priti Samabesh অনুষ্ঠিত হয়েছে। সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমিরে জামাত ডাক্তার Shafikur Rahman. আপনারা জানেন যে আমিরে জামাত ডাক্তার Shafikur Rahman তিনি Dhaka 15 আসনের এমপি প্রার্থী। তো জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে কি কি করবেন তার কিছু কথা তুলে ধরেছেন আমিরে জামাত। আপনারা ভিডিওর শুরুতে শুনলেন যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না যদি জামায়াতে ইসলামী ক্ষমতায় আসে, এরপর দুর্নীতি থাকবে না। এর সাথে আমিরে জামাত আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো সব মিলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। তো বেশি দেরি করব না, চলুন আমরা আমিরে জামাতের মূল্যবান ভিডিওটা দেখে আসি।
আমাদের দ্বিতীয় প্রায়োরিটি, কিছু বলেই ফেলেছি, দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হয়েছে। এই লড়াই থামবে না যতক্ষণ পর্যন্ত দুর্নীতি একদম মাটিতে নেমে না আসছে। এখন দুর্নীতি আকাশচুম্বী, সমাজের রন্ধ্রে, রগে, শিরায়, উপশিরায়, ধমনীতে, ক্যাপিলারিতে, সব জায়গায় এখন দুর্নীতি। এই দুর্নীতির বিষ বাষ্প থেকে এই সমাজকে বের করে আনতে হবে। হ্যাঁ, আমরা জানি যারা দুর্নীতিতে লিপ্ত তারা আমাদের সামনে বাধার হিমালয় পর্বত দাঁড় করে দিবে। আমরা তাদেরকে সুসংবাদ দিচ্ছি, হিমালয়ের মহাপর্বত ইনশাআল্লাহ আল্লাহ তাআলার সাহায্যে জনগণকে সাথে নিয়ে আমরা টপকে যাব ইনশাআল্লাহ। কোন বাধার হিমালয় পর্বত আমাদের গতি থামাতে পারবে না, আমরা থামবো না ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, এরপরে আমাদের অঙ্গীকার, সমাজে ন্যায় বিচার নিভৃতে কাঁদে, বিশেষ করে নিরীহ মানুষ কোনো বিচারই পায় না, বরঞ্চ অবিচারের শিকারে পরিণত হয়। সকলের জন্য সকল পর্যায়ে ন্যায় বিচার সমভাবে নিশ্চিত করা। বিচারের ক্ষেত্রে কারো মুখ দেখে কোনো বিচার হবে না। আমি কথা বলছি, আমিও যদি রাষ্ট্রীয় দায়িত্বে কোনোদিন আল্লাহর ইচ্ছায় থাকি আর এরকম কোন অপরাধের সাথে আমি জড়িয়ে যাই, এ বিচার ব্যবস্থা আমাকেও ক্ষমা করবে না, আমাকেও ছাড় দেবে না। দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের জন্য একটা আর অন্যদের জন্য আরেকটা, এটা হবে না। বিচার সকলের জন্য সমান হবে ইনশাআল্লাহ। সেই ন্যায় বিচার নিশ্চিত করলে সমাজ থেকে বহু ধরনের বৈষম্য অটোমেটিক্যালি দূর হয়ে যাবে এবং বিচারকেরা সম্মানের আসনে থাকবেন। একসময় তাদের ভীষণ সম্মান ছিল। সাধারণ একজন ম্যাজিস্ট্রেটও তিনি সাধারণ বাজারে ঢুকতেন না, সাধারণ মানুষের সাথে মিশতেন না। কেউ কোনোভাবে তাদের কাছ থেকে কোনো আনডিউ প্রিভিলেজ, অবৈধ কোনো সুযোগ নিয়ে নিতে পারে, এই জন্য তারা বাজার টাজার করতেন না। এখন সেই ডিগনিটিটা নেই। এখন অনেকের অবস্থা খুবই কাহিল, আর বিচার করতে করতে শেষ পর্যন্ত পালাতে গিয়ে অনেকে কলা পাতায় ঘুমায়, ঘুমায় না কেন? অ্যাপিলেট ডিভিশনের একজন বিচারপতি সর্বোচ্চ সম্মানের জায়গায় পৌঁছার পরে কেন তাকে অপমানিত হতে হলো? যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে অন্তরিক্ষে যা কিছু বিপর্যয় সবকিছু মানুষের হাতের কামাই। যে যা কামাই করে আল্লাহ তাআলা তাই তাকে দান করেন। সম্মানিত ভাইয়েরা, আমরা এই জায়গায় চেষ্টা করব আল্লাহ তাআলার দেওয়া বিধানের ভিত্তিতে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এ বিচার ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য সমান হবে, কারো ধর্ম দেখে বিচার প্রভাবিত হবে না। আলী করমুল্লাহ ওয়াজহু, তিনি ইসলামের চতুর্থ খলিফা। যে কোনোভাবেই হোক তার তলোয়ারটি খোয়া গেল, সন্ধান পাওয়া গেল কোনো একজন বেদুইনের দখলে এই তলোয়ার আছে যিনি মুসলমান নন। খলিফা প্রধান বিচারপতির দফতরে মামলা দায়ের করলেন ওই লোকটার বিরুদ্ধে। মামলার তারিখ পড়ল, বাদীকে বলা হলো উপযুক্ত সাক্ষী নিয়ে যথাসময়ে আপনি হাজির থাকবেন। তিনি তার দুই সন্তানকে সাথে নিয়ে হাজির হলেন, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে হুসাইন রাদিয়াল্লাহু।
যখন বিচার শুরু হয়েছে, প্রধান বিচারপতি বললেন যে আপনি সাক্ষী উপস্থাপন করুন আপনার অভিযোগের সপক্ষে। তিনি তার বড় ছেলের হাত ধরে বললেন, বাবা তুমি উঠো, সাক্ষী দাও। তিনি বললেন, হ্যাঁ, এটা আমার বাবার তলোয়ার। বলে, উনি আপনার পিতা? বলে, হ্যাঁ। আপনার সাক্ষী গ্রহণযোগ্য না, আপনি যান। বলা হলো দ্বিতীয় সাক্ষী আনুন। তিনি বললেন, সেও আমার সন্তান। বললেন যে ওই সাক্ষীও গ্রহণযোগ্য না, যেহেতু উপযুক্ত সাক্ষী প্রমাণ আপনি দিতে পারেন নাই, এর বাইরে কি কোনো সাক্ষী আছে? যে আমার আর কোন সাক্ষী নাই, এই তলোয়ার যে আমার, এর বাইরে আমার আর কোন সাক্ষী নাই। তখন বললেন, যেহেতু আপনি সাক্ষী প্রমাণ দিতে পারলেন না, আপনার অভিযোগ খারিজ করা হলো। এই বিচারে সন্তুষ্ট হয়ে উভয়ে চলে যাচ্ছেন। একজন চলে যাচ্ছেন, বাপ আমি যাক বেঁচে গেলাম। আরেকজন চলে যাচ্ছেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলো। প্রধান বিচারপতি আমার মুখ দেখে বিচার করেনি, তিনি নিশ্চিত হলেন যে এই রাজ্যে অবিচার হবে না, এই জন্য তিনি সন্তুষ্ট। ওই বেগুনের মনে হঠাৎ করে ঢেউ জাগলো। সে দৌড়াইয়া এসে আবার বলল, মাননীয় প্রধান বিচারপতি, আপনি কি অভিযোগকারীকে আবার একটু ডাকবেন? কেন? বলে, আমার একটু কথা আছে, আমি একটু সারেন্ডার করতে চাই। ডাকা হলো। আসার পরে বললেন, তুমি কি বলবে বলো। সে বলবো যে আমি প্রভুর নামে সাক্ষী দিয়ে বলছি, এই তলোয়ারটা আমার নয়, এটা খলিফার তলোয়ার। আমি এই তলোয়ার এনে দিচ্ছি, এই তলোয়ারটা উনার হাতে দেন। তলোয়ার যত জায়গায় আসলো, প্রধান বিচারপতি এটা খলিফাকে দিলেন। খলিফাকে দেওয়ার পরে তিনি বললেন যে অভিযুক্ত ব্যক্তিটি সত্যের সপক্ষে দাঁড়ানোর কারণে আজকে আমি তাকে এটা উপহার দিলাম। আগে সে চুরি করেছিল, এবার তিনি উপহার দিলেন, কারণ সে সত্য কথা বলেছে, সত্য স্বীকার করে নিয়েছে। তার শুধু তলোয়ার ফেরত না, তার কিন্তু শাস্তি হওয়ার কথা চুরির দায়ে। This is the beauty of Islamic jurisprudence. ইসলামের বিচার ব্যবস্থার এটাই হচ্ছে সৌন্দর্য। কাউকে খাতির করবে না, এখানে খলিফাকেও খাতির করবে। খলিফা বলতে পারতেন, কেন আমি এই রাষ্ট্রের খলিফা, আমাকে বিশ্বাস করেন না? না, এটা বলার তার কোনো অধিকার নেই। তাকে ইসলামের সাক্ষ্য আইন মানতে হয়েছে। আমরা সেই ন্যায় বিচারটা এই দেশে দেখতে চাই। আপনারা কেউ দেখতে চান? এটা তো দুর্বল ইনশাআল্লাহ হলো, আপনারাও দেখতে চান? মাশাআল্লাহ, তার মানে সবাই চায় ন্যায় বিচার, কে না চায়, সবাই চায়। আমাদের তৃতীয় প্রায়োরিটি হচ্ছে আমাদের সমস্ত অর্থ ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, ব্যাংক, বিমা, কর্পোরেশন, সেক্টর, ইন্ডাস্ট্রি সব লুট হয়ে গেছে, উজাড় হয়ে গেছে।
আমরা জনগণের সম্পদ জনগণের কাছে ফিরায় আনার লড়াই করবো ইনশাআল্লাহ। কতটুকু পারবো জানি না, কিন্তু লড়াই আমরা করব। 2 নম্বর, ভবিষ্যতে আর কোনো দুর্বৃত্ত জনগণের সম্পদে যাতে হাত না দিতে পারে তার ব্যবস্থা করা হবে এবং দুর্নীতির জড় কেটে দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এরপরেই আমাদের অবস্থান হচ্ছে বিভিন্ন দেশের সাথে আমাদের সম্পর্ক। আমাদের কথা সাফ, একেবারেই সাফ যে আমরা সকল দেশের সাথে, সভ্য দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করব, কিন্তু কারোই প্রভুত্ব আমরা মেনে নেব না। একটা স্বাধীন দেশ যেভাবে তার স্বাধীন পররাষ্ট্রনীতি থাকার কথা, ইনশাআল্লাহ সেই স্বাধীন পররাষ্ট্রনীতি আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে আমাদের বোনদের অংশগ্রহণ কেমনে হবে, এখন যেভাবে হচ্ছে তার চাইতে আরো ভালো হবে ইনশাআল্লাহ। তার চাইতে ভালোর মানে কি? তার চাইতে ভালোর মানে হচ্ছে যে সমস্ত পেশায় দায়িত্বে তারা নিয়োজিত আছেন সেই জায়গায় তাদেরকে সম্মান দেওয়া হবে এবং তাদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে। আমেরিকায় একটা বক্তব্যে আমি বলেছিলাম, ইনসাফের দাবি পূরণ করতে গিয়ে মহিলাদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হবে। অনেকে এটার ভুল ব্যাখ্যা করেছে। একটা মিটিংয়ে সব কিছু বলা যায় না, চিন্তা ভাবনা না করে এই কথা তো আমরা বলি নাই, আমরা চিন্তা করেই বলেছি। কেন? একজন মহিলা, তিনি একজন শুধু মহিলা না, শুধু একজন কর্মজীবী না, তিনি একজন মা, সভ্যতার তিনি কেন্দ্রবিন্দু। একজন মহিলা ঠিক তো পরিবার ঠিক, পরিবার ঠিক তো রাষ্ট্র ঠিক। এই মহিলারা তারা তাদের উদরে সন্তান ধারণ করেন, গর্ভের সন্তান জন্মগ্রহণ করার পরে তাকে লালন পালন করেন বুকের দুধ দিয়ে, স্নেহ ভালোবাসায় তাকে শিক্ষা দিয়ে মানুষ করেন। তারা পরিবারের সব কিছুকে সামলান। এই দায়িত্ব পুরুষদের নাই এবং চাইলেও এটা পারবে না। এই আমেরিকায় অন্য আরেক জায়গায় একজন প্রশ্ন করেছেন, এক ভদ্রলোক, যে এটাকে বৈষম্য হলো না, যে ওনারা করবে 5 ঘন্টা, আমরা করবো 8 ঘন্টা। তাহলে অবশ্যই বৈষম্য, দেখে আর কোনো বৈষম্য আছে কিনা। আচ্ছা, আগামী এক বছরের ভিতরে পুরুষদের মধ্যে যারা পেটে বাচ্চা নেবেন তারা একটু হাত তোলে। এখন থেকে সবাই মিটমিট করে আসে আর মাথা নিচে দিয়ে দেয়।
তো এটা কিভাবে সম্ভব? আচ্ছা, এটা পারবেন না, বুঝলাম, এটা অনেক অসম্ভব জিনিস। আচ্ছা ঠিক আছে, এটা পারলেন না, আপনার স্ত্রী যে বাচ্চাটা জন্ম দিবেন সেই বাচ্চাটাকে বুকের দুধ যারা খাওয়াবেন, নিজের বুকের দুধ, তারা একটা হাত তুলবে। এবারও আসে বলে যে এটাও তো সম্ভব না। আমি বললাম যে তাইলে কি এটা বৈষম্য না? একজন দুই দায়িত্ব, মহান গুরু দায়িত্ব পালন করলো, আপনি কিছুই করলেন না, এটা তো বৈষম্য রে ভাই। এই বৈষম্যের কম্পেনসেশন হবে তাদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়া। এই কর্মঘণ্টা যখন কমিয়ে দেওয়া হবে, ফুল কনসেন্ট্রেশন, মনোযোগ নিয়ে তারা কাজ করবে। 5 ঘন্টা পরে সে তার বাচ্চার কাছে ফিরে যাবে, বাচ্চাকে সময় দিবে, লালন পালন করবে, পরিবারের অন্য দায়িত্ব পালন করবে। এটা তো সমাজেরই কাজ। এখন আরেক দল বলছে, আহারে গেল তো গেল, সব গেল। আগে এমনিই অনেকে মহিলাদেরকে কাজে নিয়োগ দিতে চায় না, এখন যখন দেখবে 5 ঘন্টা, তখন তো আর দিতেই চাইবে না। হ্যাঁ ভাই, 5 ঘন্টা আমার একজন মা, একজন বোন ডিউটি করবেন, কিন্তু ইনশাল্লাহ তারা 8 ঘন্টার বেতন পাবেন। এই বোঝা গিয়ে যিনি এমপ্লয়ার, নিয়োগকর্তার ঘাড়ে এটা পড়বে না, এটা রাষ্ট্রের দায়িত্ব। আমরা সেই ওয়েলফেয়ার রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্রটা করতে চাই, যা জনগণের কল্যাণে নিবেদিত হবে, যার আয় ব্যয় সবকিছু আবর্তিত হবে জনগণের কল্যাণকে কেন্দ্র করে ইনশাআল্লাহ। এই মাদেরকে এখান থেকে সম্মানিত করা হবে। তবে যদি কোনো মা স্বেচ্ছায় তিনি বলেন যে না, আমার সুযোগ আছে, আমার বাচ্চারা বড় হয়ে গেছে, আমি 8 ঘন্টা কাজ করেই আমি 8 ঘন্টার বেতন নেব, তাকে আলাদাভাবে সম্মানিত। এখন বাকি যে 3 ঘন্টা থাকলো, এটা কিভাবে পোষাবে? এই 3 ঘন্টার জন্য পার্ট টাইমার যারা 5 ঘন্টাও পারবে না, 8 ঘন্টাও পারবে না, এরকম অনেক মহিলা আছেন, তিনি 3 ঘন্টা পারবেন, তিনি ওই 3 ঘন্টা কাজ করবেন, তিনি 3 ঘন্টার বেনিফিট নেবেন ইনশাআল্লাহ। তাইলে একজন মানুষের জায়গায় আরেকজন মানুষ কিন্তু ফিট হয়ে গেল। অনেকে বলছে এর মাধ্যমে জব কমে যাবে, জব তো বেড়ে গেল ভাই, কমলো কোথায়? আগে একজন ছিল, এখন দুইজনের পার্টনারশিপ এখানে বিল্ড আপ হলো। এইভাবে আমরা একটা দরদি সমাজ গঠনে সক্ষম হব ইনশাআল্লাহ, যেখানে পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থাকবে। আবার কারো ওই রকম সন্তান ছোট নেই, তার সংসারে এত বেশি সময় দেওয়ার দরকার নাই, কিন্তু তার প্রয়োজন আছে, তিনি ওভারটাইম করতে চান। যদি নিয়োগকারী সংস্থা তার কাছ থেকে ওভারটাইম সার্ভিস নিতে চায় আর তার যদি সেই সুযোগ থাকে, সেটাও বাধা দেওয়া হবে না। সকল দুয়ার খোলা থাকবে, যে যে অপশনে ইন করতে চাইবেন তার জন্য সেই সুযোগটা ওপেন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কি অপরাধটা আমি করলাম বলেন তো?
এই যারা আমার দিকে কামানের গুলি ছোড়া শুরু করলেন, আমি আশা করব আমার এই কথাগুলা শোনার পরে তারা একটু শান্তি পাবেন ইনশাআল্লাহ। কেউ যদি মনে করেন যে ডাক্তার Shafikur Rahman এই কথা বলে সমস্ত মহিলাদের ভোট নিয়ে যাচ্ছে, হায় হায় আমাদের কি হবে, ভাই আপনাদেরকেও যদি সব ভোট দিয়ে দেয় আমার কোনো আপত্তি নাই, কিন্তু মায়েরা বোনেরা যদি তাদের নিরাপত্তা ভেবে তাদের জন্য সবচেয়ে কমফোর্টেবল জোন হিসাবে আমাদেরকে বাছাই করে নেয়, সেটাও আপনাদেরকে মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। ওখানেও আপত্তি তুলতে পারবেন না। যে যুব সমাজ 24-এ বুক চিতিয়ে লড়াই করেছে, জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, তারা অনেকেই জানতো না তারা বেঁচে থাকবে কিনা। সেই যুব সমাজের একটা বিশাল দাবি, চাহিদা, প্রত্যাশা এই জাতির কাছে আছে। তাদের এই প্রত্যাশাকে আমরা সম্মান করি এবং আমরা কথা দিচ্ছি তোমাদের প্রত্যাশা পূরণে আমরা লড়ে যাব ইনশাআল্লাহ। যুবকরা, তোমাদেরকে তোমাদের অধিকারের জন্য লড়তে হবে। দুটি অধিকার, একটা হলো নিজের হাতকে দক্ষ হিসাবে গড়ে তোলার অধিকার, রাষ্ট্র যেন এই সমর্থ তোমাদেরকে দান করে, সাপোর্ট দেয়। 2 নম্বর হচ্ছে তোমাদের মৌলিক ভোটের অধিকার। এখানে 30-32 অনেকের বয়স হয়ে গেছে, 35 হয়ে গেছে, তারা জীবনে একবার একটা ভোট দিতে পারে নাই। কেউ কেউ আশঙ্কা করেন আগামী নির্বাচনে কেউ গাছে কাঁঠাল রেখে গুপে তেল দিচ্ছেন, মাসল আর ব্যাগ মানির মাধ্যমে অন্যের ভোট হাইজ্যাক করবেন। তাদের প্রতি আমাদের স্পষ্ট বার্তা, আমরা যুবক হয়ে বিস্ফোরিত হব ইনশাআল্লাহ। এই যুবকদের ভোট, আমার ভোটকে কেউ কাড়াকাড়ি করুক এটা আমরা বরদাস্ত করব না। যুবকরা, তোমাদের ভোট তোমরা দিবা, আমরা তোমাদের পাশে থেকে লড়াই করব, তোমাদেরকে সাহস যোগাবো, শক্তি যোগাবো। কোন ডাকাত তোমাদের বুকের দিকে হাত বাড়ানোর জন্য দুঃসাহস না দেখায়। এখন থেকে সেইভাবে যুবকদেরকে প্রস্তুত হতে হবে। তোমার যাকে পছন্দ তাকে ভোট দিও, আমাকে দিবা না দিবা এটা তোমার ব্যাপার, কিন্তু তোমার ভোটের জন্য আমরা লড়ে যাবো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা একটা মানবিক বাংলাদেশ চাই, যে বাংলাদেশটা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে। এই বাংলাদেশটা আমরা চাচ্ছি। আমরা একটা ক্ষতবিক্ষত একটা মজলুম দল হিসাবে ভাই আমরা পারতাম 5 তারিখের পরে কিছু উল্টাপাল্টা কাজ করে, হ্যাঁ উল্টাপাল্টা কাজ করে হয়তো মানুষের কাছ থেকে পার পেয়েও যেতে পারে, কিন্তু আল্লাহর দপ্তর থেকে কে আমাদেরকে বাঁচাবে? এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করি বলেই আমরা মানুষকে সম্মান করার পক্ষে।
এমনকি একজন অপরাধী, তাকেও তার অপরাধের চাইতে বাইরে, এর বাইরে যে কেউ কিছু তাদের সাথে করুক, সেটাও আমরা চাই। আমাদের এই যুব সমাজ এখন আর পিছন নিয়ে কামড়া কামড়ি করতে চায় না, এখন তারা সামনে দেখতে চায়। আমরা তাদেরকে আশ্বস্ত করছি, দুনিয়ার জায়গায় জায়গায় ঘুরে তোমাদের জন্য ফেরি করবো ইনশাআল্লাহ। যেখানে যে উন্নত টেকনোলজি পাবো সেখান থেকেই কাঁধে করে ওইটা তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা যাতে টেকনো বেসড একটা মানবিক সমাজ গড়ে তুলতে পারো। মরার আগে দেখে যেতে চাই সন্তানেরা ভালো আছে, একটা সভ্য বাংলাদেশে আছে, সত্যিকারের একটা স্বাধীন বাংলাদেশের নাগরিক আমার সন্তান, এটা আমরা দেখে যেতে চাই। এটি হবে আমাদের সান্ত্বনা। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা যে লড়াইয়ের ঘোষণা দিয়েছি, এটা কোনো দলের বিরুদ্ধে নয়, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে নয়, এটা জনগণের পক্ষে, জনগণের পক্ষে, জনগণের স্বার্থের জায়গায়। আল্লাহর কসম, আমাদের জীবন থাকতে অতীত আমরা কোন অন্যায়ের কাছে মাথা নত করি নাই, আগামীতে আমরা আপোষ করবো না ইনশাআল্লাহ। সেই লড়াইয়ে প্রিয় জনগণকে আমরা সাথে চাই, পাশে চাই। এখন সারা তো বললাম জাতীয় ব্যাপার, এই আসনে কি হবে? এই আসন এক সময় সন্ত্রাস কবলিত একটা জায়গা ছিল। আমরা প্রথমে কথা দিচ্ছি, এখানে সন্ত্রাসের কোনো কালো ছায়া আমরা বরদাস্ত করব না। এই এলাকাকে সন্ত্রাসমুক্ত এলাকা হিসাবে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। এলাকার যুবকদের চাহিদার দিকে, তাদের মানসিক বিকাশের দিকে আমরা লক্ষ্য রাখব। এখানে উপযুক্ত পার্ক নাই, মাঠ নাই, সুইমিং পুল নাই। যে কয়টা একটু সামান্য বড় চ্যানেল আছে, ড্রেন আছে, সবগুলা ময়লা এবং আবর্জনায় দুর্গন্ধে ভর্তি। আমরা ওই সব ড্রেনগুলোকে স্বচ্ছ পরিষ্কার করবো ইনশাআল্লাহ। রাষ্ট্রীয় ফান্ডে পারলে করবো, না হয় জনগণের টাকা নিয়ে করবো। বলবেন সেখানে কি চাঁদাবাজি হবে? না, হবে না, কোনো চাঁদাবাজি হবে না। জনগণ তার মানবিক দায়িত্ববোধের জায়গা থেকে ইনশাআল্লাহ এগিয়ে আসবে। চীন সফরে গিয়েছিলাম, দেখি যে ওদের ড্রেনের পানীয় স্ফটিকের মতো চকচক করে। জানতে চাইলাম এটা কিভাবে সম্ভব হলো। বলে যে রেসপেক্টিভ এলাকা, সংশ্লিষ্ট এলাকার নির্বাচিত জনপ্রতিনিধিকে বছরে দুইবার তার এলাকার ওইগুলাতে গোসল করতে হয়। বা যাও বাবা এখন গোসল করো তুমি। তো গোসল যখন করবে তখন গোসলের উপযুক্ত করে এই পানীয় তার মেনটেন করতে হবে। সে জানে না তার গোসলের ডেট কোন দিন, ওইটা রাষ্ট্র জানাই দেবে যে আগামীকালকে আপনার গোসলের ডেট।
যদি আগে জানাই দেয় তাইলে মাঝখানে যেমন তেমন হোক ওই সময় এসে হয়তো কেউ পানি পরিষ্কার করে নিতে পারে, এই সুযোগও নাই। আগের দিন রাত্রে নোটিশ যাবে, কালকে সকাল 10টায় তোমার গোসলের সময়। আমরা বিশ্বাস করি সমাজে যদি ডিসিপ্লিন, নিয়ম যদি এস্টাবলিশ করা যায়, এই সমাজ চমকাবে ইনশাআল্লাহ, ডায়মন্ডের মতো চমকাবে। আমাদের লোকেরা বিদেশে গিয়ে সেই দেশগুলা গড়ে দিচ্ছে, সেই লোকেরা দেশকে আরো সুন্দরভাবে গড়ে দিতে পারবে। শুধু একটা পরিবেশ প্রয়োজন, আর কিছুই না। আমরা ওই পরিবেশটা তৈরি করে দিতে চাই যেখানে আবাল বৃদ্ধ বনিতা সবাই এই রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা রাখার সুযোগ পাবে। আল্লাহ তাআলা এই তৌফিক আমাদেরকে দান করুন। আমরা ঘুরে ঘুরে এই এলাকার সমস্যাগুলোকে নোট করছি, কোথায় কোন সমস্যা আছে। কিছু কিছু জায়গায় অপরিকল্পিত আবাসন হওয়ার কারণে রাস্তাঘাটগুলা যথেষ্ট সংকীর্ণ। এই রাস্তা দিয়ে অনেক কিছু রাস্তা আছে, একটা অ্যাম্বুলেন্স ঢুকবে বা বের হবে এই সুযোগও নাই। আমরা জনগণকে সাথে নিয়ে কারো বড় কোনো ক্ষতি না করে বড় উপকারটা কিভাবে করা যায়, আলাপ আলোচনা পরামর্শের ভিত্তিতে ইনশাল্লাহ গায়ের জোরে নয়, এই সমস্যাগুলো আমরা সমাধানের চেষ্টা করব। এটাও সম্ভব, মানুষকে যদি মোটিভেশন দেওয়া যায়, বৃহত্তর কল্যাণের কথা যদি তুলে ধরা যায় এবং মানুষের আস্থা যদি পয়দা হয় যে এই লোকরা ধান্দাবাজ নয়, এরা সমাজের স্বার্থে এই কাজগুলো করছে, তখন জনগণ এগিয়ে আসবে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা সেই জনগণকে বুকে নিয়ে ইনশাআল্লাহ তাদের জন্য একটা কমফোর্ট জোন এখানে তৈরি করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আপনাদের সবাইকে ধন্যবাদ। দীর্ঘ সময় ধরে আমাদের বক্তব্য আপনারা শুনেছেন। ভালো লাগলে জনগণকে বলবেন, খারাপ লাগলে আমাকে বলবেন, আমি যাতে সংশোধিত হতে পারি, আমি যাতে ভবিষ্যতে অযৌক্তিক বক্তব্য বা কথা আর জনগণের সামনে পেশ না করি। আপনারা যে যেখান থেকে এসেছেন, আপনাদের পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আপনাদের পার্শ্ব প্রতিবেশী, কর্মস্থলের সঙ্গী এবং আপনাদের বন্ধু মহল, সবার কাছে আমাদের এই কথাগুলো মেহরবানি করে আপনারা পৌঁছে দেবেন। যদি আমরা সবাই শপথ নিতে পারি যে আগামীতে একটি পরিচ্ছন্ন বাংলাদেশ আমরা গড়ব, তাহলে আমি বিশ্বাস করি আল্লাহর আসমান থেকে আমরা সাহায্য পাবো ইনশাআল্লাহ। আমরা কি এই শপথটা নিতে পারি? দুই হাত তুলুন একটু। আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ক্লিন বাংলাদেশ, গ্রিন বাংলাদেশ আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে গড়ব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের ভিডিওটা দেখলেন। কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।